নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই Nature Lover Chirantan YouTube চ্যানেলে। আশা করি আপনারা প্রত্যেকেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ পেয়ারা গাছের পরিচর্যা সম্পর্কিত অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে আলোচনা করব। ফেব্রুয়ারি মাসে পেয়ারা গাছের পরিচর্যা ও সার প্রয়োগ এ সম্পর্কিত সম্পূর্ণ তথ্য পুঙ্খানুপুঙ্খভাবে বিস্তারিতভাবে এই ভিডিওর মধ্যে দিয়ে আপনাদের কাছে উপস্থাপনা করার চেষ্টা করব। ইতিপূর্বে আপনারা যারা আমাদের এই Nature Lover Chirantan YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, আপনাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখনও আপনারা যারা আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে একটি অনুরোধ, নিচে সাবস্ক্রাইব বাটন রয়েছে, অবশ্যই আপনারা আমাদের এই Nature Lover Chirantan YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। বিভিন্ন প্রজাতির পেয়ারা গাছে প্রচুর প্রচুর পরিমাণে ফুল এবং সেই ফুল থেকে প্রচুর প্রচুর পরিমাণে পেয়ারার ফলন পাওয়ার জন্য প্রত্যেক মাস অনুযায়ী প্রত্যেকটি প্রজাতির পেয়ারা গাছের অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু পরিচর্যা গ্রহণ করতে হবে। সেহেতু আমরা বিগত মাসগুলিতে আমাদের বিভিন্ন প্রজাতির পেয়ারা গাছের অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বিশেষ পরিচর্যা গ্রহণ করে এসেছি এবং বর্তমানে আমরা ফেব্রুয়ারি মাসে উপনীত হয়েছি। এই ফেব্রুয়ারি মাসে প্রত্যেকটি প্রজাতির পেয়ারা গাছের অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বিশেষ পরিচর্যা গ্রহণ করতে হবে, কারণ শীতের শেষ গরমের শুরু, অর্থাৎ এই ফেব্রুয়ারি মাস নাগাদ থেকে প্রত্যেকটি প্রজাতির পেয়ারা গাছে প্রচুর প্রচুর পরিমাণে ফুল আসতে শুরু করবে। বর্তমানে আপনারা এই ফেব্রুয়ারি মাসে আমাদের পেয়ারা গাছগুলির আপডেট স্বরূপ দেখতে পাচ্ছেন, যেগুলি বারো মাসের যে পেয়ারা গাছ রয়েছে সে গাছগুলোতে অলরেডি তো ফুল আসছে, ফল ধরছে, কিন্তু অন্যান্য প্রজাতির যে সকল পেয়ারা গাছগুলি রয়েছে এই ফেব্রুয়ারি মাস নাগাদ কিন্তু নতুন নতুন ডাল, নতুন নতুন পাতা এবং প্রচুর প্রচুর পরিমাণে কিন্তু ফুল আসতে শুরু করেছে। আমার ছাদ বাগানে যে টবে যে পেয়ারা গাছটি রয়েছে দেখতে পাচ্ছেন, এই গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসতে শুরু করেছে এবং মাটিতে যে সকল গাছ রয়েছে সেই গাছেও কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসতে শুরু করেছে। তাই প্রত্যেকটি প্রজাতির পেয়ারা গাছে যাতে প্রচুর প্রচুর পরিমাণে এই গরমের শুরুতে ফুল আসে, তাই এই ফেব্রুয়ারি মাসের পরিচর্যাটি কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ। ফেব্রুয়ারি মাস গরমের শুরু, অর্থাৎ পেয়ারা গাছের প্রথম সিজনের ফুল কিন্তু আসতে শুরু করেছে, যাতে এই ফেব্রুয়ারি মাসে প্রত্যেকটি প্রজাতির পেয়ারা গাছে সর্বাধিক পরিমাণে ফুল আসে, সেজন্য আমাদের প্রত্যেকটি প্রজাতির পেয়ারা গাছে কিছু পরিমাণে মিশ্র খাদ্য প্রদান করতে হবে। এই মিশ্র খাদ্যের মধ্যে আমরা নেব এসওপি নেব, সালফেট অফ পটাশ। আমি আপনাদেরকে এখানে সাজেস্ট করব লাল পটাশ পেয়ারা গাছে ব্যবহার করবেন না। বিশেষভাবে কিন্তু ছাদ বাগানের ক্ষেত্রে যদি লাল পটাশ ব্যবহার করেন, পাতা পুড়ে যাওয়ার জন্য কিন্তু সবথেকে একটা বড় কারণ হয় এই লাল পটাশ ব্যবহার করা। তাই লাল পটাশ পেয়ারা গাছে আপনারা ব্যবহার করবেন না, তার পরিবর্তে আপনারা এসওপি বা সালফেট অফ পটাশ ব্যবহার করার চেষ্টা করবেন। এই এসওপি নেবেন তিন টেবিল চামচ পরিমাণে এবং এর সাথে আপনারা নেবেন ওয়াটার সলিউবেল অথবা fertilizer বোরন অথবা জিঙ্ক, এই দুটোর মধ্যে যে কোনো একটি নিতে পারেন। আমি আপনাদেরকে সাজেস্ট করব বোরন সার নেওয়ার জন্য। এই বোরন নেবেন দুই টেবিল চামচ পরিমাণে, অর্থাৎ থ্রি is to two অনুপাতে ভালোভাবে মিশিয়ে নিলেই একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মিশ্র রাসায়নিক সার তৈরি হবে। যে মিশ্র রাসায়নিক সার এই ফেব্রুয়ারি মাসে প্রত্যেকটি প্রজাতির পেয়ারা গাছে সর্বোচ্চ পরিমাণে ফুল আনতে সহায়তা করবে।
আপনাদের যাদের ছাদ বাগানে পাঁচ ইঞ্চি বা ছয় ইঞ্চি টবে পেয়ারা গাছ রয়েছে, সেক্ষেত্রে আপনারা এই মিশ্র খাদ্য এক টেবিল চামচের দশ ভাগের এক ভাগ পরিমাণে প্রদান করবেন। এছাড়া আপনাদের যাদের ছাদ বাগানে দশ ইঞ্চি বা বারো ইঞ্চি টবে পেয়ারা গাছ রয়েছে, সেক্ষেত্রে আপনারা হাফ টেবিল চামচ থেকে এক টেবিল চামচ পরিমাণে এই মিশ্র খাদ্য প্রদান করতে পারেন। এছাড়া আপনাদের যাদের ছাদ বাগানে কুড়ি লিটারের ড্রাম বা তিরিশ লিটারের ড্রাম বা দুশো লিটারের ড্রাম কেটে একটু বড় পেয়ারা গাছ রয়েছে, সেক্ষেত্রে আপনারা দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণে এই মিশ্র খাদ্য প্রদান করতে পারেন। এছাড়া আপনাদের যাদের মাটিতে গাছ রয়েছে পেয়ারা গাছগুলি, যেগুলো তুলনামূলক একটু ছোট পেয়ারা গাছ, সেক্ষেত্রে আপনারা চার থেকে পাঁচ টেবিল চামচ পরিমাণে এই মিশ্র খাদ্য প্রদান করতে পারেন। এছাড়া মাটিতে যেগুলো একটু বড় বা পুরানো গাছ রয়েছে, সেক্ষেত্রে আপনারা ছয় থেকে সাত টেবিল চামচ পরিমাণে এই মিশ্র খাদ্য প্রদান করতে পারেন। এর বেশি কিন্তু এই মিশ্র খাদ্য প্রদান করবেন না। আপনারা ফেব্রুয়ারি মাসে যেদিন এই মিশ্র খাদ্য প্রদান করবেন, অবশ্যই তার আগের দিন গাছের গোড়ার মাটিটাকে হালকা করে জল দিয়ে ভিজিয়ে নেবেন এবং তার পরের দিন এই মিশ্র খাদ্য প্রদান করবেন। মিশ্র খাদ্য প্রদানের আগে অবশ্যই প্রত্যেকটি পেয়ারা গাছের গোড়ার মাটি একটু আলতোভাবে আপনারা খুশে নেবেন। নেওয়ার পর প্রত্যেকটি গাছের গোড়া থেকে অন্ততপক্ষে এক বিয়ত বা এক হাত দূরত্বে মিশ্র খাদ্যটা ছড়িয়ে দেবেন এবং এই মিশ্র খাদ্য ছড়িয়ে দেওয়ার পর দ্বিতীয়বার আর একবার মাটিটাকে একটু আলতোভাবে খুশে দেবেন এবং বিশেষভাবে খেয়াল রাখবেন, এই ফেব্রুয়ারি মাসে প্রত্যেকটি প্রজাতির পেয়ারা গাছে এই মিশ্র খাদ্য প্রদানের পর অবশ্যই গাছের গোড়ার মাটি ভালোভাবে জল দিয়ে ভিজিয়ে দেবেন। এই মিশ্র খাদ্য প্রদানের পাশাপাশি অবশ্যই এই ফেব্রুয়ারি মাসে আপনাদের প্রত্যেকটি প্রজাতির পেয়ারা গাছে কিছু পরিমাণে তরল জৈব সার প্রদান করতে হবে। তরল জৈব সারের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে কলার খোসা ভেজানো তরল জৈব সার আপনারা সপ্তাহে দুবার করে প্রদান করবেন। এর পাশাপাশি বাজারে এক ধরনের জৈব পটাশ পাওয়া যায়, সেই জৈব পটাশ তিন দিন জলে ভিজিয়ে রেখে সেই জৈব পটাশটা আপনারা সপ্তাহে একবার করে প্রত্যেকটি প্রজাতির পেয়ারা গাছে প্রদান করবেন। বিশেষভাবে খেয়াল রাখবেন, এই ফেব্রুয়ারি মাসে জৈব আকারে হোক বা রাসায়নিক উপায়ে হোক বা তরল আকারে হোক, যেন পটাশের সোর্সটা যেন প্রত্যেকটি প্রজাতির পেয়ারা গাছে বজায় থাকে। তাহলে কি হবে, এই ফেব্রুয়ারি মাসে প্রচুর প্রচুর পরিমাণে ফুল আনতে সহায়তা করবে। আপনারা অনেকেই বলছিলেন কলার খোসা ব্যবহার করা যাবে কিনা। কলার খোসা ভালোভাবে রোদে শুকিয়ে নিয়ে ডাস্ট করে গুঁড়ো করে নিয়ে সেটা কিন্তু ব্যবহার করতে পারেন বা ভিজিয়েও দিতে পারেন। এই কলার খোসা কিন্তু একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জৈব পটাশের উৎস বা সোর্স। ফেব্রুয়ারি মাসে প্রত্যেকটি প্রজাতির পেয়ারা গাছে এই সকল খাদ্য প্রদানের পাশাপাশি অবশ্যই আপনাদেরকে একবার পিজিআর বা প্লান্ট গ্রোথ রেগুলেটর স্প্রে করতে হবে। এই পিজিআর এই ফেব্রুয়ারি মাসে কি করবে, প্রচুর প্রচুর পরিমাণে পেয়ারা গাছে ফুল আনতে সাহায্য করবে। এই পিজিআর এর মধ্যে মিরাকুলান রয়েছে, প্ল্যানোফিক্স রয়েছে। এছাড়া আপনাদের কাছে যদি যে কোনো ধরনের পিজিআর থাকে আপনারা একবার স্প্রে করে দেবেন। এই পিজিআর ব্যবহারের নিয়ম হচ্ছে এক লিটার জলে কুড়ি ড্রপ বা এক এম এল ভালোভাবে পাস করে গুলে নিয়ে ঠিক সকালের দিকে হালকা রোদ উঠবে তার আগের মুহূর্তে গাছগুলোতে স্প্রে করে দেবেন। এই ফেব্রুয়ারি মাসে অবশ্যই কিন্তু একবার পিজিআর পেয়ারা গাছে স্প্রে করতে হবে, কারণ পিজিআর কিন্তু এই ফেব্রুয়ারি মাসে প্রচুর প্রচুর পরিমাণে পেয়ারার ফুল আনতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
এর পাশাপাশি সম্পূর্ণ পেয়ারা গাছ এবং যে নতুন নতুন ফুল আসছে, নতুন নতুন পাতা আসছে, নতুন নতুন ডাল আসছে, সেগুলো যাতে কোনোভাবে ফাঙ্গাস বা ছত্রাকের আক্রমণ না ঘটে সেজন্য অবশ্যই আপনাদেরকে এই ফেব্রুয়ারি মাসে একবার ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। ফাঙ্গিসাইডের মধ্যে এম ফর্টি ফাইভ, ম্যানসার, সাব, ব্যাভিস্টিন, রিডোমিল গোল্ড, এছাড়া যে কোনো ধরনের যদি ফাঙ্গিসাইড যদি থাকে আপনারা স্প্রে করতে পারেন। এই ফাঙ্গিসাইড স্প্রে করার নিয়ম হচ্ছে এক লিটার জলে হাফ টেবিল চামচ ভালোভাবে পাস করে গুলে নিয়ে অবশ্যই এই ফেব্রুয়ারি মাসে একবার প্রত্যেকটি পেয়ারা গাছে স্প্রে করবেন। কারণ যদি এই ফেব্রুয়ারি মাসে একবার যদি ফাঙ্গিসাইডের ব্যবস্থাপনা গ্রহণ করেন তাহলে আপনাদের পেয়ারা গাছ এবং পেয়ারা গাছের ফুলগুলোতে কোনো ধরনের ছত্রাক বা ফাঙ্গাসের আক্রমণ ঘটবে না, সম্পূর্ণ গাছ ছত্রাক এবং ফাঙ্গাস থেকে সুরক্ষিত থাকবে। এর পাশাপাশি অবশ্যই এই ফেব্রুয়ারি মাসে আপনাদের কীটনাশকের ব্যবস্থাপনা একবার অথবা দুবার গ্রহণ করতে হবে, কারণ এই ফেব্রুয়ারি মাসে প্রচুর পরিমাণে নতুন নতুন ডাল, নতুন নতুন পাতা এবং প্রচুর পরিমাণে ফুল আসবে, যেহেতু বিভিন্ন ধরনের পোকামাকড়ের কিন্তু আক্রমণ ঘটবে। এক্ষেত্রে আপনারা দেখবেন যে প্রচুর পরিমাণে পিঁপড়ের আক্রমণ ঘটছে, পাশাপাশি মিলিবাগ, মাইট, চোষক পোকা, বিভিন্ন ধরনের কিন্তু পোকামাকড়ের আক্রমণ ঘটছে। এক্ষেত্রে আপনারা সাইপারমেথ্রিন গ্রুপের আলফা মেথ্রিন টেন পার্সেন্ট ইসি অথবা ফসমিতা ইনসেকটিসাইড ফিফটি পার্সেন্ট ইসি, এই দুটির মধ্যে যে কোনো একটি ব্যবহার করতে পারেন। এগুলি ব্যবহারের নিয়ম হচ্ছে এক লিটার জলে দেড় থেকে দুই এম এল ভালোভাবে পাঁচ করে গুলে নিয়ে এই ফেব্রুয়ারি মাসে একবার প্রত্যেকটি পেয়ারা গাছে স্প্রে করে দেবেন। এছাড়া আপনারা ডাইমেথয়েড থার্টি পার্সেন্ট কম্পোজিশনে রোগর, রোগর প্লাস, টাফগর এগুলো ব্যবহার করতে পারেন। এগুলি ব্যবহারের নিয়ম হচ্ছে এক লিটার জলে দশ থেকে পনেরো ড্রপ ভালোভাবে পাঁচ করে গুলে নিয়ে আপনারা এই ফেব্রুয়ারি মাসে একবার প্রত্যেকটি পেয়ারা গাছে স্প্রে করে দেবেন। আপনারা যদি এই ফেব্রুয়ারি মাসে অন্ততপক্ষে একবার বা দুবার এই কীটনাশকের ব্যবস্থাপনা গ্রহণ করেন তাহলে কোনো ধরনের রোগ পোকা আপনাদের পেয়ারা গাছে আক্রমণ করবে না এবং সম্পূর্ণ পেয়ারা গাছ, সম্পূর্ণ পেয়ারা গাছের ফুলগুলো কিন্তু সুরক্ষিত থাকবে এবং যত এই সময় আপনারা গাছগুলোকে সুরক্ষা প্রদান করতে পারবেন তত কিন্তু পেয়ারার ফলন পরবর্তী সময় বৃদ্ধি পাবে। এই সকল পরিচর্যার পাশাপাশি অবশ্যই আপনারা ফেব্রুয়ারি মাসে প্রত্যেকটি প্রজাতির পেয়ারা গাছে, আপনাদের ছাদ বাগানে যে সকল পেয়ারা গাছ বলুন বা মাটিতে যে সকল পেয়ারা গাছ বলুন, অবশ্যই কিন্তু মালচিংয়ের কাজটা সারতে হবে, কারণ গরম পড়তে শুরু করেছে এবং বিগত বছরের তুলনায় কিন্তু এই বছর তাপমাত্রা অনেক অনেক অংশে বৃদ্ধি পাবে। অবশ্যই আপনাদের প্রত্যেকটি পেয়ারা গাছের গোড়ার মাটি আপনারা খড় দিয়ে বা বড় গাছের পাতা দিয়ে বা পাটের বা চটের বস্তা দিয়ে অবশ্যই কিন্তু মালচিং করে দেবেন। এর ফলে কি হবে, গাছের গোড়ার মাটি আর্দ্রতা বজায় থাকবে এবং এর ফলে কি হবে, গাছের গ্রোথ বৃদ্ধি এবং ফুলেও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এই মালচিং। এর পাশাপাশি অবশ্যই আপনাদের জল প্রদানের দিকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে, কারণ যেহেতু গাছে ফুল আসছে তাই অতিরিক্ত জল কখনোই গাছে প্রদান করবেন না। অতিরিক্ত জল দিলে কি হবে, ওই ফুলগুলো কিন্তু ঝরে যেতে পারে। আবার যদি কম জল প্রদান করেন প্রয়োজনের তুলনায়, সেক্ষেত্রেও কিন্তু ফুল ঝরে যেতে পারে। তাই পেয়ারা গাছগুলোতে যতটুকু জলের প্রয়োজন, প্রয়োজন অনুপাতে আপনারা জল প্রদান করবেন। বিশেষভাবে ছাদ বাগানে যে সকল টবে গাছগুলো রয়েছে পেয়ারা গাছ, সেই টবের গাছের ক্ষেত্রে যতটুকু জলের প্রয়োজন, প্রয়োজন অনুপাতে আপনারা জল প্রদান করবেন এবং মাটিতে যে সকল পেয়ারা গাছ রয়েছে, মাটির পেয়ারা গাছগুলির ক্ষেত্রে আপনারা দশ দিন বা পনেরো দিন অন্তরে অবশ্যই একবার করে সেচ ব্যবস্থাপনা গ্রহণ করবেন। এর পাশাপাশি পেয়ারা গাছের তাপমাত্রা বজায় রাখার জন্য আপনারা সপ্তাহে একবার বা দুবার বা তিনবার করে আপনারা স্প্রেয়ার মেশিন দিয়ে হালকা করে একদম ফার্স্ট ভোরের দিকে, সকালের দিকে আপনারা জল স্প্রে করতে পারেন। এর ফলে কি হবে, গাছের পোকামাকড়ের আক্রমণ কম হবে, তাপমাত্রা বজায় থাকবে এবং ফুল আসতে কিন্তু খুবই সহায়তা করবে এই জল স্প্রে। অবশ্যই কিন্তু আপনারা মাঝে মধ্যে জল স্প্রে করার চেষ্টা করবেন পেয়ারা গাছগুলিতে। প্রথম থেকে ধাপে ধাপে যতগুলি পরিচর্যার কথা বললাম, এই পরিচর্যাগুলি আপনাদের প্রত্যেকটি প্রজাতির পেয়ারা গাছে গ্রহণ করুন। দেখবেন এই ফেব্রুয়ারি মাসের শেষে কিন্তু আপনাদের প্রত্যেকটি প্রজাতির পেয়ারা গাছে প্রচুর প্রচুর পরিমাণে ফুল আসতে শুরু করেছে এবং সেই ফুল থেকে আপনারা প্রচুর প্রচুর পরিমাণে পেয়ারার ফলন পাবেন। সর্বোপরি প্রত্যেকটি প্রজাতির পেয়ারা গাছের পেয়ারার ফলন কিন্তু অনেক অনেক অংশে বৃদ্ধি করা সম্ভব হবে। পেয়ারা গাছের পরিচর্যা সম্পর্কিত নতুন নতুন তথ্য, পেয়ারা গাছের গবেষণা সম্পর্কিত নতুন নতুন আপডেট এবং প্রত্যেক মাস অনুযায়ী বিভিন্ন প্রজাতির পেয়ারা গাছের পরিচর্যা সম্পর্কিত তথ্য সমৃদ্ধ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের এই Nature Lover Chirantan ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করার পাশাপাশি পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। এর ফলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সব থেকে দ্রুততার সহিত আপনারা পেয়ে যাবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং ভিডিওটি অবশ্যই আপনার বন্ধু এবং পরিবারের সাথে শেয়ার করবেন। ফেব্রুয়ারি মাসে পেয়ারা গাছের পরিচর্যা ও সার প্রয়োগ এই ভিডিও সম্পর্কিত যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, কোনো মতামত থাকে, কোনো কিছু জানার থাকে, জানানোর থাকে, তাহলে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের প্রত্যেকটি প্রশ্নের উত্তর আমি যথাযথ দেওয়ার চেষ্টা করব। আপনাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং অবশ্যই আপনারা আমাদের এই Nature Lover Chirantan ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।